দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আপনাদেরকে আজকের আমার এই আলোচনায় শোনার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মূলত বাংলাদেশের যে লেটেস্ট পলিটিক্যাল ডেভেলপমেন্ট সেগুলো নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সবাই জানি যে দেশে একটি বিশেষ পরিস্থিতিতে একটি বিশেষ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। মূলত এই সরকারের ম্যান্ডেট এবং মেয়াদ কী হবে এটা নিয়ে মূলত আমি আলোচনা করতে চাচ্ছি। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক সংবিধান বিশেষজ্ঞ, অনেক সোশ্যাল সায়েন্টিস্ট, পলিটিক্যাল সায়েন্টিস্ট তারা এগুলোর কথা বলছে। তো আমি মনে করছি যে এখানে আমার পার্সপেক্টিভটা কী এবং আমি কি মনে করি এটা নিয়ে কথা বলা দরকার। কিছু মিসগিভিংস তৈরি হয়েছে, এটা কথা বলা দরকার। প্রথমত এটা শুরু করতে চাই এইভাবে যে এই সিচুয়েশনটা, এই সরকারটা আমরা কিভাবে পেলাম এবং তাহলে এই বিষয়টা বুঝতে একটু সুবিধা হবে। আমরা অনেকেই মনে করছি যে এই সরকার যে বিগত যে আন্দোলন, যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানই হচ্ছে যে এই সরকারের ম্যান্ডেট। সেটা হাফ ট্রুথ, সেটা ফুল ট্রুথ না। কারণ হচ্ছে যে এই যে আউটবাস্ট যেটা হয়েছে, জনগণের যে অভ্যুত্থান করার যে তারা যে রাস্তায় নেমে এসেছে, এটা মূলত ছিল একটা কালমিনেশন, একটা কালমিনেশন পয়েন্ট। কালমিনেশনের পরে এটা একটা অভ্যুত্থান ঘটেছে। দীর্ঘদিন অনাচার অত্যাচারের পরে, একটা ডিক্টেটরশিপের পরে মানুষ সবাই ফুলে ফুসে উঠে একবার এটা এসেছে। এটা it's not like যে এটা শুধু এই একদিনের বা দুই সপ্তাহের আন্দোলন, 2 সপ্তাহের আন্দোলনই এটা সম্পূর্ণ হয়েছে। সো এই বিষয়টা খুবই সুস্পষ্টভাবে বোঝা দরকার। ডেফিনেটলি ছাত্র জনতা একেবারেই ইনস্ট্রুমেন্টাল রোল প্লে করেছে এই সময়ে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এর আগেও যে হাজার হাজার মানুষের প্রাণ এবং তাদেরকে গুম, তাদেরকে এই যে অনেকগুলো ঘটনা ঘটেছে, অনেক স্যাক্রিফাইস আছে, এগুলো সব কিছুর কন্ট্রিবিউশন, সব কিছুর কালমিনেশন হচ্ছে এই অভ্যুত্থান। সো এই অভ্যুত্থান শুধুমাত্র এইটাকে ক্রেডিট দিলে এই আমাদের পুরো বিষয় বুঝতে সমস্যা হবে। এখানে আরেকটা বিষয় বোঝাটা খুবই জরুরি যে এইটা কিন্তু এই গণ অভ্যুত্থান কিন্তু এই কারণে হয় নাই যে আমরা ডক্টর ওই ইউনূসের অধীনে একটা 10-12 জনের একটা pick up, choose and pick করে একজন ক্ষমতায় বসাবো, তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য এই অভ্যুত্থান হয় নাই। বরং এই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল সমাজে যে ইনজাস্টিস জারি ছিল, সমাজে যে জুলুম জারি ছিল, এটার প্রতিরোধ ছিল। সো এই গণ অভ্যুত্থান এই সরকারের ম্যান্ডেট না, এই সরকারের কোনো ম্যান্ডেট না, এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে যে হ্যাঁ, যেহেতু এই গণ অভ্যুত্থান হওয়ার পরে একটি সরকার দরকার, দেশে প্রশাসনিক একটা সরকার দরকার এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য একটা নিরপেক্ষ সরকার দরকার, সেই কারণে হচ্ছে এটা সরকার। কিন্তু এটা মূলত এই অভ্যুত্থান ছিল অন্যায়ের বিরুদ্ধে, একটা ডিকটেটরশিপের বিরুদ্ধে। সো একটা ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে ছিল এই অভ্যুত্থান। সো এই জনগণের ম্যান্ডেটটাকে আমরা যদি এইটার ম্যান্ডেট হিসেবে ধরে নিই, সেটা বড়ই ভুল হবে। কারণ হচ্ছে আমরা যেহেতু এখানে আমরা জানি না, এখানে সব কিছু অ্যাজিউম করা হচ্ছে, এই অ্যাজামশনটা খুবই ভয়াবহ। কারণ হচ্ছে যে আমি একরকমভাবে অ্যাজিউম করব, আপনি একভাবে অ্যাজিউম করবেন। So things will be different, সেই same things will happen যে কারটা কারেক্ট, কারটা ভুল। সো যে কারণেই একটা রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় জনগণের মতামতটা নিয়েই গঠন করা হয়। এটা একটা যদি আপনি চিন্তা, মানে এই পলিটিক্যাল সায়েন্টিস্টরা, সমাজ চিন্তকরা দীর্ঘদিন ধরে এটা আলোচনা করে কীভাবে একটা রাষ্ট্রের গঠন কীরকম হবে, তার ফাংশন কীরকম হবে। এই কারণেই ডেমোক্রেসিকে এখন পর্যন্ত বা সম্ভবত কিয়ামত পর্যন্তই এটা সবচেয়ে বেস্ট পসিবল গভর্নমেন্ট হিসেবে গণনা করা হবে। কারণ হচ্ছে অন্য কোনো আর কোনো অপশন নেই আমাদের সামনে। সো যার কারণে এখানে এই যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের ভালো মন্দ, এই সরকারে কে থাকবে, তারপর এই সরকারের ম্যান্ডেট কতদিনের, কতদিন থাকবে, কি কি করবে, এই কোনো বিষয়েই জনগণের কোনো রেফারেন্ডাম নেওয়া হয় নাই। সো এইটা যদি কেউ আমরা যদি এরকমভাবে বলি যে এই গণ অভ্যুত্থানই হচ্ছে সরকারের ম্যান্ডেট, সেটা খুবই ভ্রান্ত একটা ধারণা হবে এবং যেটা আলটিমেটলি অন্য একটা খারাপ দিকে নিয়ে যাবে। সেই বিষয়টাতে আমি পরে আসছি। সো এই জিনিসটা শুধু মাথায় রাখতে হবে আমাদেরকে যে আমরা সরকার, আচ্ছা এখন আরেকটা বিষয় কথা বলছি, যেটা আমরা সরকার গঠন করে এই যে ডেমোক্রেটিক পদ্ধতি কেন গ্রহণ করি আমরা, সেটা হচ্ছে যে আমরা তো হিউম্যান সোসাইটির একদম প্রাইম ইউনিট অথবা কি ইউনিট হচ্ছে human being. So human being, এই আমরা মানুষকে কেন্দ্র করেই একটা সমাজ গঠিত হয়। সো এই সমাজের ধরুন একটা রাষ্ট্র হচ্ছে যে কিছুই না, একটা রাষ্ট্রের গঠন করার প্রধান কারণ হচ্ছে যে সমাজের ন্যায্যতা বা জাস্টিস প্রতিষ্ঠা করা, সমাজের সুষম বন্টন এনশিওর করা, ডিসিপ্লিন এনশিওর, সব কিছুর মূলে হচ্ছে একটাই, সেটা হচ্ছে সমাজে জাস্টিস প্রতিষ্ঠা করা in all fronts, in all respects. So এই জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে, একটা যে সরকার আসবে সেই সরকারটা আমরা কিভাবে পাবো, কোন সরকার ভালো মন্দ। সো এখানে আলটিমেটলি ইউনিভার্সিটি সবাই এই কারণেই ডেমোক্রেসিকে ইয়ে করেছে যে হ্যাঁ, আমরা হিউম্যানস are not perfect, আমাদের ভুল হবে। সো যার কারণে কি করা হবে, যেটা মেজরিটি জনগণ যাকে বলবে যে হ্যাঁ তুমি আমাকে শাসন করবা, তুমি আমাকে শাসন করবে না, আমার এই তুমি বেস্ট হবে আমার এই প্রশাসনিক কার্যক্রমগুলো চালানোর জন্য। তো তার মানে কি যে এইটা হচ্ছে যে যখন এরকম কোনো ম্যান্ডেট জনগণ কাউকে দেয় না, তখন তার মানে হচ্ছে সেটা জনগণের ম্যান্ডেট থাকে না। সো সেই জায়গা থেকে এটা সুস্পষ্টভাবে এই সরকারের কোনো জনগণের কর্তৃক কোনো ম্যান্ডেট নেই।
এটা একটা আশঙ্কাজনক। অনেকে আমাকে মনে করছে যে আমি এই কথাটা বলছি যে বিএনপি জামাত বা আওয়ামী লীগের বড় দুই দল ছাড়া তারা ক্ষমতায় আসবে, এখন এটা নির্বাচন দিলে, সো আমি প্রো বিএনপি অনেকে আমাকে মনে করে। সো সেই জায়গা থেকে আমি একদমই সেই জায়গা থেকে আলোচনাগুলো করছি না, একেবারে পুরোপুরি একাডেমিক জায়গা থেকে অথবা বলতে পারেন একেবারে নিউট্রাল জায়গা থেকে আলোচনা করছি। এটার একটা ডিমেরিটস, ভয়ঙ্কর রকমের ডিমেরিটস আছে যেটা, সেটা হলো যে ধরেন এখন যদি এরকমভাবে একটা ম্যান্ডেটবিহীন সরকার দীর্ঘদিন থাকে, যে কারণে কেয়ারটেকার গভর্নমেন্টের মেয়াদও 3 মাস করা হয়েছে এর আগে। এই বর্তমান সরকার যেটা আমরা এই যে কথাগুলো বলছি যে সরকারকে কেন্দ্র করে, এই সরকার কিন্তু শপথ দিয়েছে কি করবে, সংবিধানকে সমুন্নত করার জন্য শপথ নিয়েছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো যে এই সরকারই তো তার কোনো সাংবিধানিক ভিত্তি নেই। কারণ হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের সিস্টেমটা হাসিনা ক্যান্সেল করে দিয়ে, বাতিল করে দিয়েছে। আমি হাসিনা বলছি যে কারণ ফর অল প্র্যাকটিক্যাল পারপাজেস হাসিনার আন্ডারে যে সমস্ত প্রতিষ্ঠান ছিল সবই হাসিনার দ্বারা পরিচালিত হতো, ইভেন কোর্ট থেকে শুরু করে সব কিছু। সো আমি এই কারণেই হাসিনা বলছি, হাসিনা এইটাকে রিভোক করেছে এই সিস্টেমটা। সো এই কনস্টিটিউশন যে সরকার গঠিত হয়েছে এটার কোনো কনস্টিটিউশনাল ভিত্তি নেই। তার মানে কি যে এইটা আনকনস্টিটিউশনাল সরকার, ম্যান্ডেটবিহীন সরকার, এইটার একটা সার্টেন কার্যক্রম আমাদেরকে লিমিট করতে হবে। কি কারণে? সেটার হলো যে এইরকম সরকার যদি আমরা যদি এরকমভাবে তাদেরকে অ্যালাউ করতে থাকি, if we let them go for a unlimited time period, so এটার প্রেসিডেন্ট তৈরি হবে। ভবিষ্যতে যারা অশুভ শক্তি তারা এরকম একটা চান্স নেবে। প্রথমত এটা একটা প্রথম রিজন যে তারা আবার ইন্টারাপ্ট করবে এবং একটা দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। এটা হচ্ছে তার প্রথম ডিমেরিটস। প্রথমের আগেরটা যেটা বললাম যে সেখানে জনগণের প্রতিনিধিত্ব নেই। কারণ হচ্ছে যে আমি ডাক্তার সাখাওয়াতকে এই ক্যাবিনেটে চাই কি না চাই সে ব্যাপারে আমার মতামত নেওয়া হয় নাই, বাংলাদেশের কারোরই মতামত নেওয়া হয় নাই। বাংলাদেশের হয়তো 50 জন মানুষ বলবে যে হ্যাঁ ডাক্তার সাখাওয়াতকে আমি ক্যাবিনেট মেম্বার চাই, অথবা ডাক্তার আদিলুর রহমান খানকে চাই, ও অমুককে চাই না। সো এই যে পুরো সিস্টেমটা, এখানে জনগণের মতামত নাই, that is একেবারে সুস্পষ্ট। সো সেখানে সেটা হচ্ছে একদম প্রথম রিজন যে এখানে জনগণের সরকার না। জনগণের সরকার না মানে হচ্ছে এখানে আমার অধিকার সামগ্রিকভাবে সংক্ষিপ্ত সময়ের জন্য আমার অধিকারকে সাসপেন্ড করে নিয়ে এই সরকারটা গঠিত হয়েছে। সো এই যে জনগণের অধিকারকে সাসপেন্ড করে রাখা হলো, এই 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 সাসপেনশন যত যত দীর্ঘ হবে এটা ডিমেরিটসও তত দীর্ঘ হবে। সো সেই কথাটাই যেমন demerits, one of the demerits হচ্ছে যে এইরকম প্রেসিডেন্স তৈরি হবে এবং ভবিষ্যতে অন্যরাই সুযোগ নেবে যে আমি আসবো, মিলিটারিও সুযোগ নেবে যে ওকে আমি তো ক্ষমতা নেওয়ার পরেই আমি আরও 2 বছর থাকতে পারবো, 3 বছর থাকতে পারবো, বিভিন্ন এক্সকিউজে আমি রাষ্ট্র পরিষ্কার মেরামত করবো, আমি প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে সেগুলো আমার ঠিক করতে হবে।
সেই কথা আজকে ডক্টর ইউনূস সাহেবও শপথ নেওয়ার পরে বলেছেন যে এই দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে এই পথটা অনেক লম্বা, যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে সেইগুলো আমাদেরকে মেরামত করতে হবে। প্রশ্ন হলো যে এই মেরামত করার ম্যান্ডেটটা তারা পেয়েছে কিনা, জনগণকে তারা দিয়েছে কিনা। আপনারা বলবেন যে সে একই কথা যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান তাদের এটা ম্যান্ডেট হতে পারে না কোনোভাবেই। আপনি যদি আমি এই মুভমেন্টের সঙ্গে খুব অ্যাক্টিভলি এনগেজ থেকে, বিদেশে থেকে যতটুকু সম্ভব আমার পিএইচডি লাইফের ভিতরে থেকে যতটা সম্ভব আমি করেছি। আমার কিছু লিমিটেশনস, আমি করতে পারি না, মাঠে যেতে পারি না অনেকে, কিন্তু এটার সাথে আমি সম্পূর্ণভাবে একমত ছিলাম। কিন্তু সেটার ইয়েটা ছিল একটাই ইয়ে ছিল, সেটা হলো একটা ইনজাস্টিসকে সরানোর জন্য, একটা জুলুমাতকে সরানোর জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়েছি। কিন্তু that does not mean যে এর পরবর্তীতে যে সরকার আসবে, যাকে চুজ অ্যান্ড পিক, সেটা সে কার দ্বারা তারা পিকড হয়েছে, কে তাদেরকে চুজ করেছে। সো আমি তো তাদেরকে করি নাই। আমি একজন রাষ্ট্রের সিটিজেন হিসেবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে এরকম এক সবাই এটা বলতে পারে। হ্যাঁ, আপনারা কেউ কেউ বলতে পারেন যে হ্যাঁ, আমি তাদেরকে পছন্দ করেছি, that's okay. কিন্তু সেটার হচ্ছে কত পার্সেন্ট তাদেরকে এই সামর্থ্য দিয়েছে, কত পার্সেন্ট দেয় নাই। সো সে এটা কোশ্চেন তো আছে। সো এই যে এখন আরেক, এরপরে যে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, এই যে আরবিট্রারিনেস, যে আমি যাকে খুশি তাকে ক্ষমতায় দিলাম এবং যতক্ষণ খুশি ততদিন থাকলো, এই আরবিট্রারিনেস কখনোই কোনো জাস্টিসের জন্য ভালো না, কোনো জাস্টিসের জন্য ভালো না, এবং এটা জাস্টিস সিস্টেমকে ব্যাহত করে। শুধু তাই না, এটা অন্যভাবে ইউনিভার্সাল যে ডেমোক্রেটিক প্রিন্সিপালস এবং ইউনিভার্সাল হিউম্যান রাইটসের যে প্রিন্সিপালস, সে প্রিন্সিপালসের এগেনস্টে যায়। সো আমার হিউম্যান রাইটস কেন বলছি, মানুষের প্রাইম হিউম্যান রাইটস হচ্ছে তার রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টে কে তাকে শাসন করবে, এইটা চুজ করার অধিকারটা তার প্রথম একদম একদম প্রাইম হিউম্যান রাইটস। সো সেটা ভায়োলেট হচ্ছে। এবং যে ইউনিভার্সাল ডেমোক্রেটিক প্রিন্সিপাল, যে মেজরিটি যাকে চুজ করবে সে শাসন করবে সমাজের জনগোষ্ঠীকে, সেটার একটা বড় ভায়োলেশন হচ্ছে। আপনারা আমাকে গালি দিতে পারেন যে এইটা আমি বিএনপির দালালি করছি। আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমি এটা এখানে ক্লিয়ার করতে চাই, এখানে আগামীকালকে নির্বাচন হয়ে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, আমার বিন্দুমাত্র কোনো সমস্যা নাই তাতে। যদি বাংলাদেশের জনগণ তাদেরকে ভোট দেয়, আমার বিন্দুমাত্র কোনো সমস্যা নাই। আমি আওয়ামী রাজনীতিকে পছন্দ করি না, নো প্রবলেম। ইভেন আমি যদি চিফ অ্যাডভাইজার থাকতাম এবং দেশের জনগণ যদি তাদেরকে ভোট দিত, আমি আমার সকল শক্তি দিয়ে তাদের এই ম্যান্ডেটকে যাতে ম্যানিপুলেটেড না করা হয় কোনো জায়গা থেকে, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো জায়গা থেকে, আমি সর্বোচ্চ চেষ্টা করতাম। সো আমি ওই প্রিন্সিপালের লোক। সো আমি যারা আমাকে এই কথা বলে, আমাকে অনেকেই, আমি এটা ফেসবুকে পোস্ট দিয়েছি, অনেকে কথা বলছেন, আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। সো সেখানে এই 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 আর একটা কথা, সো আমাদেরকে বুঝতে হবে, আজকে ডক্টর ইউনূস যখন শপথ নেওয়ার পরে কথাটা বলছিলেন যে আমাদেরকে এই স্বাধীন যে দ্বিতীয় স্বাধীনতা সফল কাম করার জন্য অনেকদিন থাকতে হবে। সো এই জিনিসটা আমাদেরকে খুব সুস্পষ্টভাবে মাথায় নিতে হবে যে এই সরকারকে যদি আমরা বলগাহীনভাবে সময় দিয়ে দিই, সেটা একটা ভবিষ্যতে একটা ডেমনে পরিণত হবে। কারণ হচ্ছে তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কারণ হচ্ছে তাদের জনগণের কাছে কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। এই জনগণের মালিক হচ্ছে, এই রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। সো জনগণের কাছে তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, they can do everything, এবং তখন আপনি কিছু বলতে পারবেন না। এবং আরেকটা প্রেসিডেন্স আপনারা দেখেন যে আমরা 1/11-এর পরে সবাই আমরা পাগলের মতো welcome করেছি যে ওকে, আমরা একটা কি বলে একটা খারাপ রেজিম ছিল, সেখান থেকে আমরা মুক্তি চেয়েছি, যে সোশ্যাল সিস্টেম, সোশ্যাল স্ট্রাকচার, সব জায়গায় অনাচার, দুর্নীতি, এগুলো একবারে দূর করে ফেলবে। Things are not like that. সমাজের human communications is a complex web of multiple dynamics. এখানে একটা ডাইনামিক্সে একটা ভেরিয়েবল দিয়ে কোনো কিছু ফিক্সড হয় না। সমাজের এই সমস্যাগুলো যদি তুড়ি দিয়ে উড়ানো যেত, তাহলে পৃথিবীতে এই শত শত ফিলোসফাররা এগুলো নিয়ে গবেষণা করতো না। সো এইটাই শুধুমাত্র এই তুড়ি দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। সমাজ পরিবর্তনের জন্য হাজার হাজার বছর বছর ধরে রিসার্চ হয়ে আসছে এবং এই রিসার্চগুলো আপনারা দেখেন, পড়েন, তাহলে বুঝতে পারবেন যে সমাজ পরিবর্তন কত কঠিন জিনিস। কিয়ামত পর্যন্ত হাসিনারা থাকবে, এটা মাথায় রাখতে হবে। যতদিন মানুষের সমাজ থাকবে ততদিন পর্যন্ত ডেভিলস থাকবে, ততদিন পর্যন্ত হাসিনা থাকবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সো এবং ততদিন পর্যন্ত দুর্বৃত্ত থাকবে, ততদিন পর্যন্ত ঘুষ ডাকাতি থাকবে। সো এগুলো শুধু তুড়ি দিয়ে যাওয়া, এটার একটা যেমন আমি এখানে একটা কথা বলতে চাই যে এটা প্লেটো একটা কথা বলেছিলেন যে রাষ্ট্র পরিচালনার জন্য আইনটা যত খুব বেশি জরুরি না, জরুরি হচ্ছে আইনের পিছনে যে ব্যক্তিটা, মানে রাষ্ট্র শাসক যে, এবং সে জরুরি, তার ইচ্ছাটা, তার উইলটা, তার উইজডমটা জরুরি। সে মনে করতো যে রাষ্ট্র পরিচালনার জন্য একজন ফিলোসফার দরকার, প্লেটো এই কথা মনে করতো। এবং সে আরও মনে করতো যে যে রাষ্ট্র পরিচালনা করবে, যে রাষ্ট্র চালাবে, তার দুনিয়াবি কোনো লোভ থাকা যাবে না। সো এগুলো হচ্ছে যে মানে জাস্ট একটা তাত্ত্বিক কথা বলে ফেললাম, মানে আমি কি বলে সম্ভবত এই জিনিসটা একটু বোঝানোর জন্য যে এইটা এত সহজেই সমাজ পরিবর্তন সম্ভব না। ডক্টর ইউনূস কেন, ডক্টর ইউনূস 10টা ডক্টর ইউনূস বসাইলেও সমাজ এই 2 সপ্তাহের মধ্যে, 2 বছরের জন্য, 5 বছরের মধ্যে সমাজ পরিবর্তন সম্ভব না। সো এখন আমরা যদি ভবিষ্যতের এরকম ডেমন হয়, এবং আমি যে কথা বলতে ভুলে গেলাম আবার, যে যখন আমরা এই 1/11-এর সরকারকে welcome করলাম, সেই 1/11-এর সরকার আসার 2 বছরের মাথায় তারা কি শুরু করলো?
অন্যায় অত্যাচার শুরু হয়ে গেল। যারা আমাদের মানে একেবারেই সম্মানিত, যাদেরকে আমরা একেবারে রেসপেক্ট করি, আর্মির লোকজন, তারা দুর্নীতিবাজ হয়ে গেল। প্রকাশ্যে দেখা গেল যে আর্মি ক্যাম্পে ডেকে নিয়ে গিয়ে ঘুষ নেওয়া হচ্ছে। সো এই অনাচারগুলো দেখেছি আমরা। সো তারা যখন ডেমন হয়ে যায়, এটা হিউম্যান নেচার। মানুষ যখন পাওয়ারের কাছে যায় তখন সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। সো এটা হয়েছে। সো এটা শুধু বাংলাদেশে ঘটেছে তা নয়। শুধুমাত্র আমি যদি বলি যে বাঙালি এইটা এত খারাপ, that's not correct. আপনি হিউম্যান নেচারগুলো ইন ব্রডার সেন্স একেবারেই across the societies, across the globe is very common. Again, there are some subjectivities, সেটা থাকবে, এইটা there are some nuances. So সেটা অন্য বিষয়, সেই আলোচনায় যাচ্ছি না। সো my concern is, প্রথম কনসার্ন হচ্ছে এই ম্যান্ডেটবিহীন এবং জনগণের এই আনডেমোক্রেটিক গভর্নমেন্টকে আমরা যত বেশি দিন থাকতে দিব, এটা আমাদের টার্গেট হওয়া উচিত। এটা as less as possible or as quickly as possible তারা এখান থেকে সরে গিয়ে একটা জনগণের সরকার, একটা ডেমোক্রেটিক সরকার, একটা লিগ্যাল সরকার এখানে ক্ষমতায় আসবে। এটা ডিমেরিটস অবশ্যই আছে। এটা ডিমেরিটস কি কোথায় কোথায় আছে, কত প্রকারের আছে, এগুলো নিয়ে থাউজেন্ডস অফ রিসার্চ পেপারস আছে, আপনারা দেখে নিতে পারেন। পলিটিক্যাল সায়েন্সের ডিসিপ্লিনে, সোশ্যাল সায়েন্সের ডিসিপ্লিনগুলোতে এগুলো আছে, এগুলো পাবেন আপনারা। সো এবং আমরা যদি, যেহেতু এই সরকারের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, এদেরকে যদি এটা করতে দেই, তাহলে কন্টিনিউ করতে দেই, they will emerge as a demon. So এই জিনিসটা মাথায় রাখতে হবে। This is the human nature. হয়তো ডক্টর ইউনুস হবেন না, ধরে নিলাম সে খুবই সজ্জন ব্যক্তি, ডক্টর ইউনুস হয়তো হবেন না, তার লোকজন, তার অনেক অ্যাডভাইজার যারা আছেন তারা হবেন। So we never know, we never know. আমি জাস্ট খালি মানে তারা যে হবে আমি তা বলছি না, আমি জাস্ট খালি এটা অ্যাজিউম করছি। এটা হিউম্যান নেচার, এটা হয়ে যায়। এবং আমি খুবই, বাট আরেকটা জিনিস আমি খুবই খুবই কনফিডেন্টলি মানে আশঙ্কা করছি যে এটাকে যতদিন আমরা লেন্দি করতে দেবো, প্রশাসন তত লুজেনিং হবে, তার জনগণের উপরে তার কন্ট্রোল কমে যাবে, কারণ জনগণের প্রতিনিধিত্ব থাকবে না, তখন আমার লোকজন কথা বলা শুরু করবে। 2-3 বছর পরে সে তার কি বলে, তার অথরিটিটা কমপ্লিটলি লুজ করতে থাকবে। সো এই জিনিসটা আমাদেরকে যতদূর যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং এই সরকারকে আমি মনে করি যে তাদের যদি শুভবুদ্ধি থাকে তাহলে তারা এই কাজটি করে সরে যাবেন। আজকে আমি কয়েকজন তথাকথিত সংবিধান বিশেষজ্ঞের কথা বলছি, যারা বলছে যে বিএনপি যদি এখনই নির্বাচন হয় তাহলে বিএনপি 280 থেকে 290টি আসন পাবে এবং তারা ব্রুট মেজরিটি নিয়ে তারা ডেমন হয়ে যাবে। আমি তাদেরকে খুব বিনম্র চিত্রে খুব শ্রদ্ধার সাথে বলতে চাই যে আপনারা এই কথাগুলো আগে বলেন নাই। যখন শুধু 280-90 না, যখন 300টি আসনই দখল করে ডিক্টেটরশিপ কায়েম করা হয়েছে, আপনি চুপ করে বসেছিলেন, আপনারা চুপ করে বসেছিলেন। আমি বলছি যে ডক্টর শাহদীন মালিকের কথা, এরকম অনেকেই এই কথাগুলো বলছেন এবং তারা খুব সুন্দরভাবে পেঁচিয়ে গুছিয়ে এখন এটা কনস্টিটিউশনালিটির কথা নিয়ে আসছেন। এগুলো হচ্ছে যে অক্ষরবাদিতা এক ধরনের, এগুলো নিয়ে এটা আর এক আলোচনা হতে পারে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এতদিন এই 15 বছর একটা ডেমন যারা 300 বছর, কি বলে 15টি বছর অটোক্রেসি চালিয়ে গেল, তখন আপনারা চুপ ছিলেন। আর এখন বিএনপি যখন এটা করতে যাচ্ছে তখন আপনাদের সমস্যা। আমি বিএনপির, আমি জানি বিএনপির রাজনীতিটা কী সেটা আমি জানি। বিএনপি আওয়ামী লীগ দুটোই হচ্ছে যে বুর্জোয়া পলিটিক্যাল স্ট্রাকচারে ফাংশন করে। তারা যে ভালো সার্ভ করবে, তারাও যে ভালো সার্ভিস দেবে, বিএনপি আসলেই যে সব কিছু ভালো হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, I don't believe that. So আমি সেটার কথা বলছি না। এবং বিএনপি ব্রুট মেজরিটি পাক সেটা আমিও চাই না, বিএনপি ডেমন হয়ে যাক সেটাও আমি চাই না। কিন্তু এটা আমার চাওয়া না চাওয়ার কিছু না, আমি অনেক কিছু চাই। আমি তো চাই যে আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হয়ে বাংলাদেশের ভালো করে দিই, কিন্তু আমাকে তো আপনারা কেউ মানে চাইলেই তো আপনারা দেবেন না। সো এটা চাওয়া না চাওয়ার বিষয় না। বিষয়টা হচ্ছে যে ইউনিভার্সাল যে স্ট্যান্ডার্ডটা, যেটা দীর্ঘদিন দীর্ঘ গবেষণা হিউম্যান এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যেটা উদ্ভাবিত হয়েছে, যেটাকে এখন পর্যন্ত চ্যালেঞ্জ করার মতো কোনো থিওরি তৈরি হয় নাই, সেটা হচ্ছে ডেমোক্রেটিক প্র্যাকটিস। সেই ডেমোক্রেটিক প্র্যাকটিসে যদি আমরা ফিরে না যাই, এটার সাইড ইফেক্ট আমাদেরকে পেতেই হবে। তখন বাংলাদেশের জনগণ আবার সাফার করবে। আপনারা যে বাংলাদেশের যে জনগণের এখনকার কথা বলছেন, বাংলাদেশের জনগণ এখন এইটা নিয়ে কী বলবো, হ্যাঁ মানুষ এটা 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 করে, কিন্তু অতীতের আমি অনেক ইয়ে দিয়ে উদাহরণ দিয়েছি। সো আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছেন, অনেক 20 মিনিট হয়ে গেছে। সো আমি এইটুকুই বলে শেষ করছি যে আসুন আমরা সব জায়গা থেকে একটা এই কথাটা বলি, এই প্রেশারটা তৈরি করি, যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। যত দেরি করবে তত একটা ইল্লিগ্যাল কাজ লেন্দি হতে থাকবে, তত একটা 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 আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট কন্টিনিউ করতে থাকবে। সো এইটাই আমার আহ্বান জানিয়ে আমি আমার আজকের কথা শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার কথা শোনার জন্য।